চলমান বিশ্ব বাণিজ্য যুদ্ধের আগুনে আবার নতুন করে ঘি ঢালল দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র এবং চীন। 2 এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump দেশটির উপর 34% শুল্ক আরোপ করার পর পাল্টা জবাব হিসেবে আমেরিকার উপর 34% শুল্ক ঘোষণা করে বেইজিং। চীনের এমন পদক্ষেপে ক্ষিপ্ত হয়ে মার্কিন প্রশাসন ফের চীনা পণ্যে শুল্ক বাড়িয়ে 104% শুল্ক আরোপ করে। মঙ্গলবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন বিষয়টি নিশ্চিত করে বলেন, শি জিনপিংকে আলোচনার টেবিলে বসতেই হবে। তিনি আরও জানান, আমি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছি, চীনের আলোচনার টেবিলে বসতেই হবে বলে জানিয়েছেন তিনি। দুদেশের মধ্যে একটি চুক্তিতে পৌঁছাতেই হবে। চীনের পাল্টা শুল্ক আরোপ করাটা ছিল সবচেয়ে বড় ভুল। এজন্য বুধবার থেকে 104% শুল্ক কার্যকর করা হবে। তিনি আরও জানিয়েছেন, 2 তারিখে ট্রাম্পের পাল্টা শুল্ক নীতির কারণে 50 থেকে 70টি দেশ ট্রাম্পের সঙ্গে আলোচনার টেবিলে বসতে চেয়েছে। এমন পরিস্থিতিতে মার্কিনীদের উপর থেকে পাল্টা শুল্কের বোঝা তুলে নেওয়ার সময় বেঁধে দিয়েছে হোয়াইট হাউস। তবে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বলছে, যুক্তরাষ্ট্রের উপর থেকে পাল্টা শুল্ক উঠাবে না বেইজিং। এদিকে শুল্কের কাদা ছোড়াছুড়ি দেখে রীতিমতো ক্লান্ত হয়ে পড়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। বলেন, এমন বিশৃঙ্খলা কেউই চায়নি। এত উচ্চ শুল্ক দেওয়ার কোনো মানে নেই। বাণিজ্য ঘাটতির নামে অতিরিক্ত শুল্ক আরোপ নীতির সমর্থন জানাই না, কিন্তু আমাদের অর্থনীতিকে আমরা রক্ষা করব। অতিরিক্ত শুল্কের জবাব দেওয়া হবে। এদিকে চীনের উপর 104% শুল্ক কার্যকরের বিষয়টি নিশ্চিত করার পর যুক্তরাষ্ট্রের পুঁজিবাজারে আবারও দরপতন শুরু হয়েছে বলে জানায় বিশ্ব গণমাধ্যম। সূচক পড়ে গেছে বলেও জানা যায় অধিকাংশ শেয়ারের, যার তালিকায় রয়েছে টেসলা, অ্যামাজনের মতো প্রতিষ্ঠান।